আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। আপনারা জানেন টিউলিপ সিদ্দিকী হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি। তিনি এই লন্ডন থেকে চারবার নির্বাচিত হয়েছেন লেবার পার্টি থেকে এবং তিনি মন্ত্রীও ছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে অভিযোগ উঠে তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ এবং তার বিরুদ্ধে যে অভিযোগনামা চলছে সেটি থামছেই না এবং এটি নিয়ে কেয়ার স্টারমার অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার পর্যন্ত বিপদে পড়তে যাচ্ছেন, এমন একটি সংবাদ আমরা আজকে পেয়েছি। বা বিশেষ করে বাংলাদেশের প্রথম আলো এবং ব্রিটিশ আরেকটি পত্রিকা তারা যৌথভাবে এটি একটি অনুসন্ধানমূলক রিপোর্ট পেশ করে। সেখানে বলা হয়েছে যে ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকত্ব থাকার বিষয়টি নিয়ে যৌথ অনুসন্ধান করেছে প্রথম আলো ও ব্রিটিশ দৈনিক the Times. এই যৌথ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর বিষয়টি সংবাদ প্রকাশ করেছে আরেক ব্রিটিশ পত্রিকা ব্রিটিশ দৈনিক এক্সপ্রেস। সেখানে প্রতিবেদনে যেটি বলা হয়েছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কথা উল্লেখ করে বলা হয়েছে যে স্টারমারের জন্য নতুন দুঃস্বপ্ন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে মিথ্যা বলার অভিযোগ। তবে এক্সপ্রেস মূলত প্রকাশিত প্রতিবেদন অর্থাৎ প্রথম আলো এবং দ্য টাইমসের যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে তারা আলোচনা করেছে এবং এক্সক্লুসিভলি তারা কেয়ার স্টারমারের বিষয়ে সেখানে তুলে ধরেছে। কারণ কেয়ার স্টারমারের বেশ কয়েকজন মন্ত্রী এমনকি ডেপুটি প্রাইম মিনিস্টার পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন নানান দুর্নীতি অভিযোগে। এবং এই পর্যায়ে টিউলিপ সিদ্দিকের এই বিষয়টি উঠে আসা তার জন্য আরেকটি বিব্রতকর পরিস্থিতি। অর্থাৎ টিউলিপ সিদ্দিকী তিনি তার আইনজীবীর মাধ্যমে বলেছিলেন যে তার ব্রিটিশ ন্যাশনালিটি ছাড়া আর কোনো নাগরিকত্ব নেই। কিন্তু প্রথম আলো এবং যৌথ উদ্যোগে, যেটি আগে বলছিলাম the Times যৌথ উদ্যোগে যে অনুসন্ধানী প্রতিবেদন করেছে সেখানে উঠে এসেছে টিউলিপ সিদ্দিক 2001 সালের সেপ্টেম্বর মাসে একটি পাসপোর্ট ইস্যু করেন লন্ডনে, তখন তার বয়স ছিল 19 বছর। এছাড়া 2011 সালে জানুয়ারিতে তার নামে আরেকটি জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে। এই নথিগুলোর কপি the Times ও বাংলাদেশের খ্যাতনামা সংবাদপত্র প্রথম আলো হাতে পেয়েছে। 43 বছর বয়সী টিউলিপ সিদ্দিক বছরের জানুয়ারিতে লেবার নেতা কিয়ার স্টারমারের দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান। তিনি বলেন যে এটা বাধা হয়ে দাঁড়াতে চান না। অর্থাৎ তিনি যখন পদত্যাগ করেছিলেন যে তখন তিনি দুর্নীতি বিরোধী যে মন্ত্রণালয় ছিল সেটির দায়িত্বে ছিলেন এবং তিনি বলেছিলেন যে স্বাধীন তদন্তে তিনি বাধা হয়ে দাঁড়াতে চান না, তার কারণে তিনি পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ আছে যে ঢাকায় তার খালা শেখ হাসিনা, যিনি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী, তাকে অবৈধভাবে জমি দিয়েছেন। দেশের দুর্নীতি দমন কমিশন অর্থাৎ বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতার অপব্যবহার হয়েছে বলে তারা অভিযোগ করছেন। আর পাসপোর্ট বিভাগের ডেটাবেজে দেখা যায় 2011 সালের জানুয়ারিতে আগারগাঁও পাসপোর্ট অফিসে তিনি নিজের পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করেছিলেন। নির্বাচন কমিশনের ডেটাবেজেও তার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নাম্বার পাওয়া গেছে, তার ভোটার নাম্বারও সেখানে রয়েছে। যদিও টিউলিপ সিদ্দিকীর ল ফার্ম স্টিফেন্স হ্যারিউডের নামে একজন মুখপাত্র 12 আগস্ট ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছিলেন যে টিউলিপের কোনো বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি নেই। শিশু অবস্থার পর থেকে তিনি কখনো পাসপোর্টও রাখেননি। যখন তাকে নথিপত্রর কপি দেখানো হয়, সিদ্দিকের পক্ষ থেকে দাবি করা হয় এগুলো জাল এবং বাংলাদেশের কর্তৃপক্ষ রাজনৈতিক উদ্দেশ্যে মানহানিকর প্রচারণা করছেন। তবে এখন যে নথি তারা পেয়েছে প্রথম আলো এবং আরেকটি পত্রিকা যেটি হচ্ছে ফাইনাল the Dainik Times, British the Dainik Times এবং প্রথম আলোর হাতে যে তথ্য উপাত্ত এসেছে তাতে স্পষ্ট হয়ে গেছে যে তার নামে বাংলাদেশি পাসপোর্ট এবং আইডি কার্ড ছিল, ন্যাশনাল আইডি কার্ড ছিল। এটি লেবার নেতা অর্থাৎ প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমারের জন্য আরেকটি নতুন বিপদ বলে মনে করছে ব্রিটিশ পত্রপত্রিকাগুলো। ভিউয়ার্স, এই ছিল আপডেট। আর যে কোনো আপডেট নিয়ে আবারও আসবো আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।